হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ চলে এলাম নতুন একটা ব্লগের সাথে। তো সকালে ঘুম থেকে উঠে আগে প্রথমে কাজ টাজকে করছিলাম কি, ফ্রিজ থেকে মাছটা বের করে রাখছিলাম। কারণ হচ্ছে ফ্রিজের মাছ দেখো বরফ জমে গেছে, তো জল দিয়ে ভিজিয়ে না রাখলে রান্নাটা করা যাবে না, এই জন্য ফ্রিজ থেকে ভিজিয়ে রাখলাম। তারপরে এই যে কালকে দুপুরে লাস্ট কাচাকুচি করেছি, তারপর থেকে যতগুলো জমা হয়েছিল সেইগুলোই সব এখন কাচবো। তার সঙ্গে শতরঞ্জিটাও, কারণ শতরঞ্জিটা অন্তত 15 দিন অন্তত একবার কাচতেই হয়, না হলে ওটা ধুলো হয়ে যায়। তো এগুলো সব কাচাকুচি করে আমি ছাদে মেলতে চলে গেছিলাম। তো দেখো ছাদ থেকে আকাশটা এত সুন্দর লাগছিল, খুব সুন্দর লাগছে না? আর এটা বিশেষ করে এখন এটা শরতের আকাশ, শরতের আকাশ বলেই আকাশটা এত সুন্দর। তো তোমাদের কার কার এরকম মনোরম পরিবেশ দেখতে ভালো লাগে আমাকে একটু কমেন্টে জানিও। তো আমার হচ্ছে সকাল থেকে সারাটা দিন সাদাসিধে সিম্পল সাদামাটা একটা জীবনযাপন করি। তো সে রোজকার দিনের মতো আজকেও যেটুকু পারলাম তোমাদের সঙ্গে আমার লাইফস্টাইল একটু শেয়ার করার চেষ্টা করলাম। তারপরে চলে এলাম রীতিমতো রান্নাঘরে রান্না বান্নার জন্য। তো আজকে রান্নায় ছিল ওই যে মাছ দেখলে, মাছটা হচ্ছে ছোট কচু দিয়ে আলু দিয়ে ঝোল বানাবো, আর আলু উচ্ছে চচ্চড়ি করবো, আর একটু শাক ভাজবো। আলু উচ্ছে চচ্চড়ি পেঁয়াজের সঙ্গে খেতে আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে। জানি না তোমরা কে কে এরকম খাও। একদিন এক রেসিপিটা দেবো, আলু উচ্ছে পেঁয়াজ চচ্চড়িটা খুব ভালো লাগে, আমার তো খুব ফেভারিট। মানে উচ্ছের যে তিতো ভাবটা সেটা একটুও তো থাকে না, বরং মুখের রুচিটাই পাল্টিয়ে যায়। জ্বরের পরে বা কোনো রকম শরীর খারাপের পরে এই তরকারিটা খেলে মুখে রুচি আসে। তো তোমরা হয়তো আছো অনেকে যে উচ্ছে পছন্দ করো না, যারা যারা পছন্দ করো না তারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। তো এ দেখো আমি আলু উচ্ছে আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম, সেটাই রান্না করব, চচ্চড়ি করব। আর মাছগুলো তো আগেই ফ্রিজ থেকে বের করে নিয়ে রেখে দিয়েছি। তারপরে তো তখনকারের পার্ট গেল মোটামুটি। তারপরে এ দেখো, এটা আমার বাহনদেব। বাহনদেব ছাড়া আমি একদমই অচল, কারণ যেহেতু তোমাদের দাদা ভাই চাকরির সূত্রে সপ্তাহে একদিন করে বাড়ি আসে, ও এসে অতটা সমস্ত কিছু করে উঠতে পারে না সপ্তাহের একদিনের ছুটিতে। তো আমাকেই সমস্ত দিকটা সামলাতে হয়। এই জন্য আমি মানে গাড়িটা আমাকে কিনে দিয়েছে চারিদিকে যাতে আমি সমস্ত কিছু মেনটেন করতে পারি এই জন্য। তারপরে চলে গেছিলাম ছেলেকে নিয়ে স্কুলে। এটা হচ্ছে আমার ছেলের স্কুল। তো তখনও পেয়ার লাইন হয়নি, আমি স্কুলে কেবল দাঁড়িয়েছিলাম আর বাচ্চারা খেলছিল, আর মায়েরা বাবারা সব বাচ্চাদেরকে নিয়ে আসছিল, স্কুলে দাঁড়িয়েও ছিল কেউ। পেয়ার লাইন হওয়ার পর সবাই স্কুল থেকে বেরিয়ে যায়। তো আমি সেটাই একটু ভিডিও করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। ভাবলাম এটুকু একটু তোমাদের সঙ্গে তুলে ধরা যাক। তো যাই হোক, কার কার মানে এইরকম পরিবেশ ভালো লাগে একটু বলো। আমি ভাবলাম সবটুকুই তো শেয়ার করা যায় না, যতটুকু পারলাম করলাম। তারপরে স্কুলতে এসে খাওয়া দাওয়া করে ছেলেকে নিয়ে চলে গেছিলাম ছেলের ক্যারাটে ক্লাসে। সেখানে ক্যারাটে ক্লাস করে তারপর বাড়ি চলে এসে দিনটা শেষ করলাম। কিন্তু তারপরে আর কোনো ভিডিও করা হয়নি বা ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আজকের মতো যেটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা পাশে থেকো, আমার সঙ্গে থেকো, আমাকে ভালোবাসা দিও। আর তার সাথে আমাকেও সবসময় তোমরা পাশে পাবে। আমি সবার ভিডিও দেখি, যতটা সম্ভব লাইক কমেন্ট করার চেষ্টা করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।